লড়াই হয়েছে তৃণমূলের। কংগ্রেস পারেনি, কংগ্রেস ফাঁড় হয়েছে।
উদ্দেশ্যে বলেছে, বোনেদের উদ্দেশ্যে বলেছে, পশ্চিমবাংলার মধ্য দিয়ে গ্রামীণ সড়ক যোজনা, যত রাস্তা আছে পশ্চিমবাংলায়।
টাকা জমিয়ে রেখেছে যে দিদির থাকবে না। তৃণমূল আমরা বলছি 100% লিখে রাখুন, 26-এর পরে কোনো মতেই ক্ষমতা। বিভিন্ন জায়গায় দেখেছেন সন্দেশখালী কিভাবে হাজার হাজার রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান যারা বেরিয়ে আসছে, কিসের জন্য? এসআইআর এর জন্য। এসআইআর এ কি ছিল? বিরাট কিছু ছিল না। এখানে একটাই কথা বলা হয়েছে যে 2002 সালে যাদের নাম আছে তারা নিজেরা কোয়ালিফাইড, প্লাস একটা ফর্মের বাম দিকটা, নিচের দিকের বাম দিকটা তাদের জন্য, আর তাদের বাচ্চা ছেলে বা নাতি তাদের জন্য ফর্মের ওপর নয়, নিচের ডান দিকটা। এইটা পূরণ করে জমা দিলেই আপনার নাম চলে আসবে, কোনো সমস্যা নেই। আমরা তো এই দেশি, আমাদের কোনো সমস্যা হয়েছে কারো? কেউ ছুটে পালিয়েছেন? কিন্তু ইতিমধ্যেই জেনে রাখুন, এই ময়নাতে আমরা এখনো কোনো অভিযোগে যাইনি। এই এসআইআর চলবে 11 তারিখ পর্যন্ত। 11 তারিখ পর্যন্ত এসআইআর এর ফর্ম জমা নিয়ে বিএলওরা জমা দেবেন বিডিওর কাছে। 11 থেকে 15 তারিখ পর্যন্ত ঝাড়াই বাছাই বলতে যেটা হওয়ার হবে, তারপরে একটা খসড়া তালিকা 16 তারিখে বেরোবে। আপনারা সবাই যাবেন অঞ্চল অফিস, সবাই যাবেন বিডিও অফিসে, ওখানে গিয়ে দেখুন আপনার পরিবারের সবাই নামটা আছে কিনা ওই খসড়া প্রস্তাবে এবং খসড়া ভোটারে। ওই ভোটার লিস্টে যদি আপনার পরিবারের সবাই থাকে, তাহলে দেখুন আপনার পরিবারে কে মারা গেছে, ঘরের পাশের ঘরের লোক, তার নামটা ওখানে উঠেছে কিনা দেখুন। আর যদি তারপরে দেখবেন ওখান থেকে দীর্ঘদিন এখানে বসবাস করে না এমন কেউ আছে কিনা। যদি দেখেন নিজের পরিবারের কারো একজনের নাম নেই, তাহলেও বিচলিত হবেন না, কারণ ওই বিএলও মারফত একটা নোটিশ আসবে আপনার কাছে। ওই নোটিশে আপনাকে একটা হিয়ারিং এ ডাকা হবে, সেখানে গিয়ে যে কোনো একটা কাগজ, জন্ম, না হলে স্কুল সার্টিফিকেটের একটা কাগজ, না হলে আগে 2002 সালের আগে অনেকেই জানেন পোস্ট অফিসে যাদের যদি পুরানো বই থাকে, পুরানো ব্যাংকের বই থাকে, জমির কাগজ থাকে, যে কোনো একটা দেখালেই ওর নাম আবার চলে আসবে।
বিভিন্ন নির্বাচন আধিকারিকদের যে অবস্থা হয়েছে, আপনাদেরও কিন্তু সেই অবস্থা হবে।
আপনারা যে যেই অবস্থায় চাকরি করেন না কেন, যদি মানে মনে করেন নিজের চাকরি সহ নিজের পরিবার সহ পরিজনদের ঠিকঠাকভাবে রাখবো এবং নিজেও ঠিকঠাক থাকবো, তাহলে সঠিকভাবে এসআইআর এর কাজটা করবেন। আর যে যে ভুলভাবে কাজ করবেন সে সে তার ব্যবস্থা নির্বাচন কমিশন দ্বারা পেয়ে যাবেন। বাকি থাকলো কিছু ডেভেলপমেন্টের কথা। 2-4 দিন আগে আপনারা দেখেছেন দিদিমণি তার পাঁচালি ঘোষণা করেছে ডেভেলপমেন্টের, উন্নয়নের পাঁচালি। আমরা মনে করিয়ে দেই, সাদা কালো ছবি আমরা অনেকেই দেখেছি, সিনেমা, উৎপল দত্তের সিনেমা হীরক রাজার দেশে, সত্যজিৎ রায় লেখক ছিলেন, পরিচালক ছিলেন। ভাবুন কতটা দূরদর্শী পরিকল্পনা বা দূরদর্শীরা না থাকলে আজকে 2011 সাল থেকে যে সরকার চলছে সেই সরকারের রূপ তখনকার দিনে সত্যজিৎ রায় কি করে তুলে ধরত। তখনকার দিনের তার রাজসভা, সত্যজিৎ রায়ের হীরক রাজার রাজসভা আর এখনকার রানীর রাজসভা দেখুন কতটা মিলের আছে।
এবং সাইকেলের রেট কত? অন্য জেলাতে হিরো সাইকেল, হিরো সাইকেলের রেট কত? তাহলে প্রত্যেক জেলা পিছু যদি সাইকেল দেওয়া হয়, সেই সাইকেলের কমিশনটা কোথায় যাচ্ছে? আবার সাইকেল দেওয়া তো তার বেল থাকেনি, সাইকেলের টিউব থাকে তো তার রিমগার্ড থাকেনি, আবার অনেক সময় চেনও থাকেনি। এই টাকাগুলো তৃণমূলের নেতারা সব লুটপাট করছে। তার বিরুদ্ধে আমাদের আন্দোলন, আমাদের পরিবর্তন যাত্রা। আমরা কথা দিতে পারি, আমাদের বিজেপি সরকার এলে আমরা ত্রুটিমুক্ত গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের সরকার আমরা পরিচালনা করব। আর দু একটি কথা বলতে চাই আমাদের 6 নম্বর জিপি নিয়ে। এই 6 নম্বর জিপিতে আমি একসময় একটা পঞ্চায়েত মেম্বার ছিলাম 2008 সাল টু 13 সাল। আমরা যে পরিবর্তনটা সিপিএম এর বিরুদ্ধে আনতে চেয়েছিলাম, যে রামচক থেকে অন্নপূর্ণা ভায়া ছবুকার এই যে ক্যানেলটা আমরা পরিষ্কার কথা করার জন্য বারবার বলেছি প্রধান সাহেবকে, হয়নি, এখনো হচ্ছে নি। এখনো তৃণমূলের সরকার এই সংস্কারের নামে ভাঙতাবাজি করে, খাল সংস্কার না করে খাস খালে গাছ বিক্রি করে, খাস জায়গা বিক্রি করে, সেই টাকায় অঞ্চলে চা খাওয়া হয়। কিন্তু খাস খালের বা খাস গাছ বিক্রি করে এই খাল সংস্কারের কাজ করা যায়, এটা স্কিমে আছে। কিন্তু কেন রামচক জিপি প্রধান এই কাজটা করছেন না, তার কৈফিয়ত আমরা চাইছি। এবং আগামী দিনে আমাদের সরকার এলে আমাদের প্রথম কাজ হবে এই খাল সংস্কার করা। যেই খাল সংস্কারের মাধ্যম দিয়ে আমাদের 6 নম্বর জিপি গজিবা গ্রাম পঞ্চায়েত, এমনকি পরানন্দপুর গ্রাম পঞ্চায়েত, এইসব এলাকার জলগুলো যদি আমরা সময়ে পৌঁছাতে পারি নদীতে, তাহলে আমাদেরকে প্রত্যেক বছরে আবর্জনা জলে ডুবতে হয় না। এটাই আমাদের দাবি।
আর আমি বিশেষ কিছু বলতে চাই না, পূর্ববর্তীরা বক্তারা বলে গেছেন, আরো এই বিষয় নিয়ে ওনারা বলবেন। এই বলে সবাইকে আরেকবার নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।